এবার কিন্তু আমাদের খুব বড় পরীক্ষা হবে। সেটা কি জানেন? যে মাহে রমাদানের প্রথম দিনটা যেদিন শুরু হচ্ছে মাহে রমাদান, সেই দিনে কিন্তু পহেলা বৈশাখের মতো আমাদের দেশে যে সমস্ত বিজাতীয় কালচার এবং সংস্কৃতি লালন করা হয়, পহেলা বৈশাখে আমরা কি করি? আমরা দেখে থাকি সেখানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা খায়, এবং সেই পান্তা যারা পরিবেশন করে সুন্দরী রমণীরা সেজে সুজে এগুলো বান্দাদের সামনে, মানুষদের সামনে, ইমানদারদের সামনে পেশ করে থাকে। ইমানদাররা সে শত শত হাজার হাজার টাকা দিয়ে এগুলো কিনে খায়। শুধু তাই নয়, বিভিন্ন জীব জানোয়ারের মুখোশ পরে পরে রেলি করা হয়। এটা সম্পূর্ণ শিরক। এই দিনে মঙ্গল প্রদীপ জ্বালানো হয়। শুধু তাই নয়, এদিনে দেখবেন লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, ধুতি পরে, অনেকে গামছা মাথায় বাঁধে, বিভিন্ন সিস্টেম করে তারা এই সমস্ত র্যালিগুলি করে। এগুলোর মাধ্যমে আমরা তো বিজাতীয় সংস্কৃতি লালন করব, এটা ইসলামী সংস্কৃতি নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় যদি কোনো ব্যক্তি যে কোনো সেক্টরে অন্য জাতির অনুসরণ অনুকরণ করবে, সে কিন্তু সেই জাতির সাথেই, তাদের সাথেই কাল কিয়ামতে তার হাসর হবে, কিয়ামতে তাকে থাকতে হবে। সুতরাং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া লা রাসূলা ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলমান ভাই ও বোনেরা, দূরের এবং কাছের, যিনি যেখান থেকে আজকের এই প্রোগ্রামটি দেখছেন, সকলকে মাহে রমাদানের অগ্রিম শুভেচ্ছা, সুস্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলেই আনন্দে উদ্বেলিত এবং আশান্বিত যে বছর মাহে রমাদান আমাদের সামনে হাজির হয়েছে, কিন্তু দুঃখজনক হলো সত্য, করোনার মতো, কোভিড-19-এর মতোই মহামারী গোটা বিশ্বকে একঘরে করে তুলেছে। গত বছরের মতোই আবার ওই করোনা ভাইরাসের মতো মহামারী আবার আমাদের উপরে তার করাল থাবা, কালো থাবা আমাদের উপর বিস্তার করেছে। নিঃসন্দেহে আমরা এটা জানি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই এই সমস্ত বিপদ মুসিবত আমাদের শিক্ষার জন্য এসে থাকে এবং আমরা যেন আল্লাহর কাছে তওবা করে তার কাছে ফিরে যাই, এটাই আল্লাহর ইচ্ছা। আসুন মাহে রমাদানের রোজা রাখার মাধ্যমে আমরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ গোলামে পরিণত হই এবং করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদান তো এসেই গেল, এখন আমাদের কি কি দায়িত্ব কর্তব্য আছে বা রমাদান মাসের বৈশিষ্ট্য কি, আমি এটা নিয়ে এখন আপনাদের সামনে যৎসামান্য আলোচনা পেশ করব। শুরুতে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে রমাদান মাসের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফেও রমাদান মাসের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছেন। তার ভিতরে সর্বপ্রথম হলো আল্লাহ রাব্বুল আলামিন রমাদান মাস সম্পর্কে নিজেই বলেছেন সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমাদান এমন একটি মাস, এই মাসে কোরআন নাজিল করা হয়েছে হেদায়েতের জন্য এবং সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সূচিত করার জন্য। দ্বিতীয় নম্বর, রমাদান মাসে যেহেতু রমাদানের রোজা পালন করতে হয়, এই রোজাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গবেষণায় ধরা পড়লো, ইসলামী চিন্তাবিদদের গবেষণায় ধরা পড়লো যে মূলত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে তার অত্যন্ত খাস বান্দা, তার নেক বান্দা হিসেবে কবুল করার জন্য, জান্নাতের জন্য বাছাই করার জন্য রোজাকে ফরজ করেছেন। এখন রোজা ফরজ করলেন কেন? নিঃসন্দেহে আমরা বলতেই পারি যে যেহেতু কোরআন কারীম নাজিল হয়েছে, এখন কোরআন কারীমের শুকরিয়া স্বরূপ দৈহিক ইবাদত, দৈহিক ইবাদতের এই কোরবানি, এই তিতিক্ষা, এই ত্যাগ, এই স্যাক্রিফাইস আমরা রোজা পালন করে কোরআন কারীম নাজিল হওয়ার জন্য শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান বর্ণনা করে সূরা আল বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে লিখে দেওয়া হয়েছে, ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তাকওয়াবান হতে পারো। রমাদান মাসের দ্বিতীয় বৈশিষ্ট্য আমরা জানলাম, এটা হলো রোজার মাস, সিয়াম সাধনার মাস। রমাদান মাসের তৃতীয় বৈশিষ্ট্য হলো এ মাসে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি জিনিস বান্দার জন্য অবধারিত করে থাকেন। সর্বপ্রথম আল্লাহ রাসূল বলেন, আউয়ালুহু রাহমাতুন, রমাদান মাসের প্রথম 10 দিন আল্লাহ পাক বান্দার প্রতি রহমত নাযিল করে থাকেন। ওয়া আখিরুহু ওয়া আওসাতুহু মাগফিরাতুন, রমাদান মাসের মাঝের 10 দিন তৃতীয় দশক বান্দার প্রতি আল্লাহ পাক ক্ষমা বর্ষণ করে থাকেন, ক্ষমা প্রদর্শন করে থাকেন, ক্ষমা পরবশ হয়ে থাকেন। আর তৃতীয় দশক ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, জাহান্নাম থেকে মুক্তির জন্য তৃতীয় দশককে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করেছেন। রমাদান মাসের আরেকটি বৈশিষ্ট্য হলো, এই রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি রাত্রি দিয়েছেন যেই রাত্রি নাকি হাজার মাসের চাইতেও উত্তম, বেহতর, শ্রেষ্ঠ। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে পবিত্র লাইলাতুল কদর নাজিল করেছি। আমরা জানি সেই লাইলাতুল কদর হলো, বুখারীর হাদিসে আসছে, তাহাররু লাইলাতুল কদর ফিল বিতরে মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমাদান মাসের শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে এই লাইলাতুল কদরকে খুঁজতে হয়, তাহাররুর করতে হয়, অনুসন্ধান করতে হয়। এই রাত্রি ইবাদত করলে আল্লাহ পাক বান্দাকে হাজার মাসের চাইতেও বেশি সওয়াব দিয়ে থাকে। হাজার মাস আমরা যদি হিসাব করি তাহলে 83 বছর 4 মাসের সময় হয়, সমান হয়। 83 বছর 4 মাস ইবাদত করলে একজন মানুষ যত না সওয়াব পায়, তার থেকে বেশি সওয়াব, বেশি নেকি এই রাত্রিতে ইবাদত করলে বান্দা পেয়ে যাবে। সুপ্রিয় উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা এই রাত্রির মর্যাদাও কিন্তু কোরআনে কারীমের কারণেই বুঝতে পারলাম, এবং সবচেয়ে বেশি মর্যাদা কোরআনে কারীমের জন্যই হলো। সুতরাং আমরা কোরআনে কারীমের মর্যাদা কিন্তু লাইলাতুল কদর এবং রমাদানের চাইতে বেশি দিতে হবে। সেটা কি? কোরআনে কারীম যদি কেউ পড়তে না জানি, কোরআনে কারীম পড়তে শিখতে হবে, কোরআনে কারীমের মিনিংটা, অর্থটা জানতে হবে, ভেতরের মর্মটা উদ্ধার করতে হবে এবং সেটার ভিত্তিতে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে গড়ার জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এরপরে মাহে রমাদানের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিয়া শাহরুস সবর ওয়াস সাবরু সাওয়াবুল জান্নাহ। অর্থাৎ এটা হলো সবরের মাস, ধৈর্যের মাস, আর ধৈর্যের সবরের প্রতিফল হলো সরাসরি আল্লাহ পাকের জান্নাতুল ফেরদাউস। আমরা জানি এই যে বড় দিন, এখন আমরা চৈত্র মাস, বৈশাখ মাসে রোজা রাখবো, অনেক বড় দিন। এই দিনে যখন আমরা রোজা রাখতে যাব, যদি ধৈর্য না ধরি তাহলে কিন্তু আমাদের মেজাজ খারাপ হবে, কেউ কোনো কথা বললে আমাদের সেটা সহ্য হবে না, রকচাটা হয়ে যাবে না। ধৈর্যের সাথে পরিস্থিতিকে যদি আমরা ওভারকাম করতে পারি, আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, রমাদান মাস এমন একটা মাস, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমাদানের রোজার জন্য আলাদা কোনো সওয়াব দেন নাই। রাসূল হাদিসের ভিতরে বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফু লাহুল হাসানাতু মিন আশরি আমসালিহা ইলা সাব'i মিয়াতি দি'ফ, ক্বালা আল্লাহু তাআলা ইল্লা সাওম আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, বান্দার প্রত্যেকটি বনি আদমের প্রত্যেকটি আমলের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। কিন্তু আল্লাহ পাক বলেন, রোজা ব্যতীত, রোজা সাওম বান্দা আমার জন্যই রেখে থাকে, আমি রোজার প্রতিদান নিজেই দিয়ে দেব। আমরা জানি বান্দা যখন রোজা রাখে তার ভেতরে তো শুকনো অবস্থা, তৃষ্ণার্ত, ক্ষুধা, কিন্তু এটা তো মানুষ জানে না, এটা তো কেউ জানে না, এটা একমাত্র আল্লাহ জানে। কারণ কোন বান্দা যদি মুখে প্রকাশ করে আমি রোজা রেখেছি, কিন্তু গোপনে যদি পানাহার করে ফেলে, আল্লাহ ছাড়া তো কেউ দেখবে না। সুতরাং রোজা যখন মানুষ রাখে কেবলমাত্র লৌকিকতা থাকে না, এটা একমাত্র আল্লাহর নিয়তেই ইখলাস ও নিয়াত নিয়ে লিল্লাহিয়াতে রোজাটা, সিয়াম সাধনাটা পালন করে থাকে। এই জন্য আল্লাহ পাক বলেন, রমাদানের রোজা যেহেতু আমার জন্য রাখা হয়, রোজা যেহেতু আমার জন্য রাখা হয়, রোজার প্রতিদান আমি আল্লাহ পাক নিজেই দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে বান্দাকে ক্ষমা করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, রমাদান মাসে যে ব্যক্তি রোজা পালন করলো এবং রমাদান মাসের রাত্রিতে দাঁড়িয়ে যে ব্যক্তি নফল ইবাদত করলো, অর্থাৎ নামাজ পড়লো, তারাবিহের নামাজ পড়লো, তাহাজ্জুদ পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। যদি তওবা করে তার কবিরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সম্মানিত দর্শক শ্রোতা, হাদিস শরীফে এসেছে রমাদান মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, আসমানের রহমতের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামকে আল্লাহ পাক জাহান্নামের দরজাকে বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খলিত করে দেন। এ মাসে আরেকটি বৈশিষ্ট্য হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা খালুফু ফামিস সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, অর্থাৎ রোজাদারের মুখের গন্ধ মৃগনাভি জান্নাতি খুশবু মিশক আম্বরের চাইতে আল্লাহর কাছে অধিক প্রিয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের শেষে গিয়া সর্বশেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে একেবারে মাফ করে দেন। ফেরেশতাদের জিজ্ঞাসা করেন, যেই বান্দাগণ আমার জন্য রোজা পালন করলো, আমার জন্য কষ্ট করলো, তাদের প্রতিদান কি হবে? ফেরেশতারা বলেন, আল্লাহ আপনারই তো নীতি, শ্রমিক যখন কাজ করে তার গায়ের ঘাম শুকানোর আগেই আপনি তার প্রতিদান দিয়ে দেবেন। রব্বুল আলামিন যেহেতু আপনার বান্দারা আপনার জন্য শ্রম দিয়েছে, কষ্ট করেছে, আপনি তাদের প্রতিদান দিয়ে দেবেন। ওরা যখন এই রাত্রি পার করে, ঈদের রাত্রিতে আল্লাহ পাক মাফ করে দেন, রমজানের শেষ রাত্রিতে মাফ করে দেন। যখন তারা তাকবীর ধ্বনি পড়তে পড়তে ঈদগাহে যায়, ঈদগাহ থেকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে মাফ করে জান্নাতি বানায় দেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা বিষয় আপনাদের সকলকে সতর্ক করি, সেটা হলো আমরা বাংলাদেশের মানুষ, ভারতীয় উপমহাদেশের মানুষ, এই পৃথিবীতে আমরা যারা মুসলমান, আমাদের পিছনে কিন্তু শয়তান লেগে আছে। আর এই শয়তান কিন্তু সরাসরি আমাদের উপর আক্রমণ করে না, বিভিন্ন ওয়েতে, বিভিন্ন মাধ্যমে শয়তান আমাদের প্রতি আক্রমণ করে, আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, আল্লাহ রাস্তা থেকে সরে যাওয়ার জন্য শয়তান প্ররোচনা দেয়। সেটা কি? একটা বিষয় খেয়াল করতে হবে। এবার কিন্তু আমাদের খুব বড় পরীক্ষা হবে, সেটা কি জানেন? যে মাহে রমাদানের প্রথম দিনটা যেদিন শুরু হচ্ছে মাহে রমাদান, সেই দিনে কিন্তু পহেলা বৈশাখের মতো আমাদের দেশে যে সমস্ত বিজাতীয় কালচার এবং সংস্কৃতি লালন করা হয়, পহেলা বৈশাখে আমরা কি করি? আমরা দেখে থাকি সেখানে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খায়, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা খায়, এবং সেই পান্তা যারা পরিবেশন করে সুন্দরী রমণীরা সেজে সুজে এগুলো বান্দাদের সামনে, মানুষদের সামনে, ইমানদারদের সামনে পেশ করে থাকে। ইমানদাররা সে শত শত হাজার হাজার টাকা দিয়ে এগুলো কিনে খায়। শুধু তাই নয়, বিভিন্ন জীব জানোয়ারের মুখোশ পরে পরে রেলি করা হয়। এটা সম্পূর্ণ শিরক। এই দিনে মঙ্গল প্রদীপ জ্বালানো হয়। শুধু তাই নয়, এদিনে দেখবেন লুঙ্গি পরে, পাঞ্জাবি পরে, ধুতি পরে, অনেকে গামছা মাথায় বাঁধে, বিভিন্ন সিস্টেম করে তারা এই সমস্ত র্যালিগুলি করে। এগুলোর মাধ্যমে আমরা তো বিজাতীয় সংস্কৃতি লালন করব, এটা ইসলামী সংস্কৃতি নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, মান তাশাব্বাহা ফাহুয়া মিনহুম। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের সব জায়গায় যদি কোনো ব্যক্তি যে কোনো সেক্টরে অন্য জাতির অনুসরণ অনুকরণ করবে, সে কিন্তু সেই জাতির সাথেই, তাদের সাথেই কাল কিয়ামতে তার হাসর হবে, কিয়ামতে তাকে থাকতে হবে। সুতরাং আমাদের প্রত্যেকে সচেতন এবং সজাগ থাকতে হবে। আমরা কোনটা ছাড়বো, কোনটা ধরবো? আমরা কি রমজানের রোজার ঐতিহ্যকে ধারণ করব, লালন করব, নাকি পহেলা বৈশাখের ওই বিজাতীয় সংস্কৃতিগুলি লালন করব? আমাদের খুবই সাবধান থাকতে হবে, বি কেয়ার থাকতে হবে। আমরা যেন বিদেশি বিজাতীয় বিদেশি সংস্কৃতি লালন করতে গিয়া আল্লাহ পাক কর্তৃক প্রদত্ত মাহে রমাদানের এই সওগাত, এই শ্রেষ্ঠত্ব, এই মহানত্ব, এই ফজিলতপূর্ণ এই মাসটাকে আমরা যেন জলাঞ্জলি না দেই। ইংরেজিতে একটা কথা আছে যে মর্নিং শোজ the day, অর্থাৎ সকালের সূর্য বলে দেয় আজকের দিনটা কেমন যাবে। রমাদানের প্রথম দিনেই যদি আমরা পহেলা বৈশাখের বিজাতীয় অনুষ্ঠান পালন করে রমজানের রোজার ঐতিহ্য টিকে না রাখি, বৈশিষ্ট্যকে টিকে না রাখি, রমজানের রোজার মর্যাদা না দেই, কিন্তু সারাটা মাস হয়তো আমাদের এরকমই যেতে পারে। সুতরাং আসুন পয়লা বৈশাখকে বর্জন করি, মাহে রমাদানকে আমরা welcome করি, খায়রা মাকদাম করি, আমরা সুস্বাগতম জানাই। রমজানকে আমরা মনে প্রাণে আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়ে, গোলাম হয়ে, আল্লাহ পাকের জন্য ত্যাগ ও তিতিক্ষা পেশ করে আল্লাহর বিধান পালনের নিয়তেই আমরা রমজানের প্রথম দিনটা শুরু করে দেই। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমি সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে সকলের জন্য এবার মাহে রমাদান আমাদের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসুক। গোটা বিশ্বে এই মহামারী করোনা ভাইরাস আল্লাহ পাক রমজানের রোজার মাধ্যমে তার রহমত এবং বরকতের মাধ্যমে এটা উঠে যাক, এই কামনা বাসনা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।